সুপ্রিম কোর্টের নির্দেশের পর সিবিআইয়ের চিঠি বাড়িতে পৌঁছতেই বাড়ি ছেড়ে পালালো এক অযোগ্য শিক্ষক। হাইকোর্টের রায়ের পরে সুপ্রিম কোর্টের রায়, সেই রায়ে অযোগ্য শিক্ষকদের ডেকে জিজ্ঞাসাবাদের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আর তারপরেই প্রায় ৫,০০০ অযোগ্য শিক্ষকের বাড়িতে চিঠি পৌঁছে দেওয়ার কাজ শুরু করেছে সিবিআই। ডাকাডাকি শুরু হয়েছে অযোগ্য শিক্ষকদের। আর এরপরেই পূর্ব মেদিনীপুরের এক অযোগ্য শিক্ষকের বাড়িতে সিবিআইয়ের চিঠি পৌঁছানোর পরেই বাড়ি থেকে বেপাত্তা অযোগ্য শিক্ষক। বাড়ির আশেপাশের প্রতিবেশীরাও তার টিকি খুঁজে পাচ্ছেন না। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাইকোর্টের রায়ের পর এবার অস্বস্তিতে অযোগ্য শিক্ষকরা, ভুয়ো শিক্ষকরা, বিশেষ করে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন সেই সমস্ত শিক্ষকরা এবার সিবিআই কবলে। পূর্ব মেদিনীপুরের এক শিক্ষকের বাড়িতে সিবিআইয়ের চিঠি পৌঁছাতেই তিনি বাড়ি ছাড়া হয়েছেন। জানা যাচ্ছে, অযোগ্যদের তালিকা ইমেল মারফত এসএসসি কার্যত প্রত্যেকটি ডিপার্টমেন্টকে জানিয়ে রেখেছে। সেই সঙ্গে সিবিআই এসএসসির ইমেলের সূত্র ধরে এবং সিবিআই নাইসা থেকে উদ্ধার করা যে হার্ড ডিস্ক, সেই হার্ড ডিস্কের তথ্য মিলিয়ে ভুয়ো শিক্ষকদের বাড়িতে হাজিরার জন্য চিঠি পাঠানো শুরু করেছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাটি এসএসসি সার্ভার থেকে মেল খুঁজে পেয়েছে। সেই মেল থেকে যাবতীয় তথ্য তারা তাদের সার্ভারের তথ্যের সঙ্গে ট্যালি করে প্রত্যেকটি অযোগ্য শিক্ষকের বাড়িতে চিঠি পাঠাচ্ছে। এবার পূর্ব মেদিনীপুরের এক অযোগ্য শিক্ষক, তার বাড়িতে চিঠি পৌঁছানোর সঙ্গে সঙ্গেই বাড়ি থেকে বেপাত্তা পূর্ব মেদিনীপুরের অযোগ্য শিক্ষক।